চারটি জায়গায় যদি আপনি খরচ করতে পারেন, তাহলে আপনার সম্পদ আরও বৃদ্ধি পাবে। প্রিয় ভাই এবং প্রিয় বোনেরা আমার, মনে রাখবেন, আপনি যদি এই চারটি জায়গায় আপনার সম্পদ, আপনার টাকা পয়সা, আপনার অর্থ যদি আপনি খরচ করেন, তাহলে এতে করে আপনার সম্পদ আল্লাহ তাআলা আরও বাড়িয়ে দিবেন। তার মধ্যে 1 নম্বর হচ্ছে বাবা মা। আপনি যদি বাবা মার পিছনে আপনার সম্পদ খরচ করতে পারেন, আপনার টাকা পয়সা এগুলো যদি আপনার বাবা মার পিছনে খরচ করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা এতে সন্তুষ্ট হয়ে যায় এবং আপনার যে সম্পদ এটা আরও বৃদ্ধি পাবে। অনেকেই আছে বাবা মার পিছনে সম্পদ খরচ করতে চায় না। অনেকে বলে শুধু আমি একাই কেন খরচ করবো, আমার আরও তো ভাই আছে, আমার আরও তো বোন আছে, তারাও তো খরচ করতে পারে, আমি একাই কেন এটা করব। অথচ আপনি যদি খরচ করেন তাহলে এতে করে আল্লাহ তাআলা খুশি হয়ে যায় এবং আপনার সম্পদের ভিতরে বরকত আসবে। আল্লাহ তাআলা আপনার সম্পদ আরও বৃদ্ধি করে দিবে, আপনার টাকা পয়সা আরও বৃদ্ধি পাবে। 1 নাম্বার হচ্ছে আপনি আপনার বাবা মার পিছনে সম্পদ যদি আপনি খরচ করতে পারেন। এবং আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আনতা ওয়া মালুকা লি আবিহি, যে তুমি এবং তোমার সম্পদ এগুলো সবই হচ্ছে তোমার বাবা মার, অতএব তোমার বাবা মার পিছনে তুমি সবসময় তোমার সম্পদ খরচ করবে, তাহলে এতে করে আল্লাহ তাআলা খুশি হয়ে যায় এবং আপনার সম্পদ আরও বৃদ্ধি পাবে। দ্বিতীয় নাম্বার, স্ত্রী সন্তানদের উপর সম্পদ খরচ করা। প্রিয় ভাই, প্রিয় বোনেরা, অনেকে আছে যে নিজে সবসময় ভালো মন্দ খায়, নিজে ভালোভাবে চলে, স্ত্রী সন্তানদের পিছনে খরচ করতে চায় না, নিজে দামি দামি পোশাক পরে, স্ত্রী সন্তানদেরকে কম দামি পোশাক পরায়। এরকম অনেকে আছে নিজে দামি দামি রেস্টুরেন্টে খায়, স্ত্রী সন্তানদের কখনো ভালো ভালো রেস্টুরেন্টে নিয়ে যায় না, ভালো ভালো খাবার তাদেরকে খাওয়ায় না। অথচ আপনি যদি আপনার স্ত্রী সন্তানদের উপর টাকা খরচ করেন, তাহলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ তাআলা তার সম্পদকে আরও বৃদ্ধি করে দিবেন এবং তার সম্পদের ভিতরে আর বরকত আসবে। কারণ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সবচেয়ে শ্রেষ্ঠ সম্পদ হচ্ছে ওই সম্পদ যেই সম্পদ তার স্ত্রী এবং সন্তানদের উপরে খরচ করা হয়। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, দ্বিতীয় নম্বরে আপনারা অবশ্যই আপনার স্ত্রী এবং আপনার সন্তানদের উপর আপনারা আপনাদের সম্পদকে খরচ করবেন, তাহলে আল্লাহ তাআলা এতে করে আপনার সম্পদের ভিতরে আরও বরকত দান করবেন এবং আপনার সম্পদ আরও বৃদ্ধি পাবে, আপনার টাকা পয়সা আরও বাড়তে থাকবে। তৃতীয় নাম্বার, আত্মীয় স্বজনদের মধ্যে সম্পদ খরচ করা। প্রিয় ভাই, প্রিয় বোনেরা, আপনার যে আত্মীয় স্বজন রয়েছে, আপনি যদি আপনার সম্পদে আত্মীয় স্বজনদের মাঝে খরচ করতে পারেন, তাহলে এতে করে আল্লাহ তাআলা অনেক খুশি হয়ে যায়। এবং আত্মীয়তার যে সম্পর্ক এটা অটুট রাখা, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা, এটা তো আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলে দিয়ে রেখেছেন। আমাদের সমাজে এমন অনেক মানুষ আছে আত্মীয়দের সাথে কথা বলতে চায় না, আত্মীয়রা যদি বাসায় আসে এতে করে মন খারাপ করে। খবরদার, এটা কখনো করা যাবে না। আপনি আত্মীয়দের পিছনে যদি আপনার সম্পদ খরচ করেন তাহলে আল্লাহ তাআলা এতে খুশি হয়ে যায়। আর যদি আপনি আত্মীয়দের সাথে খারাপ আচরণ করেন, তাদের সাথে সম্পর্ক ঠিক না রাখেন, সম্পর্ক যদি আপনি বিচ্ছিন্ন করেন, তাহলে কিন্তু আপনি আল্লাহর জাহান্নামী হয়ে যাবেন। আল্লাহ পাক আপনাকে জাহান্নামে নিক্ষেপ করবেন, আল্লাহ তাআলা আপনার উপর অসন্তুষ্ট হয়ে যাবেন। এজন্য প্রিয় ভাই, আত্মীয়র সাথে কখনো খারাপ আচরণ করা যাবে না, আত্মীয়দের সাথে ভালো আচরণ করতে হবে, আত্মীয়দের পিছনে আপনার সম্পদ খরচ করতে হবে, তাহলে আল্লাহ পাক এতে করে আপনার সম্পদে বারাকা দান করবেন, আপনার সম্পদ আরও বৃদ্ধি হতে থাকবে। এবং চতুর্থ নাম্বার হচ্ছে আল্লাহর রাস্তায় খরচ করা। প্রিয় ভাই, প্রিয় বোনেরা আমার, আপনি যদি আপনার সম্পদ আল্লাহর রাস্তায় খরচ করতে পারেন, যেমন আপনি মসজিদে দান করবেন, মাদ্রাসায় দান করবেন, আপনি এতিম অসহায়দেরকে দান করবেন, আপনি তাফসির মাহফিল করে আপনি টাকা খরচ করবেন। এই সব জায়গায় যদি আপনি আপনার অর্থ, আপনার সম্পদ, আপনার টাকা পয়সা যদি আপনি খরচ করতে পারেন, তাহলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ওই ব্যক্তির সম্পদের ভিতরে আল্লাহ তাআলা বারাকা দান করবেন এবং ওই ব্যক্তির সম্পদ আরও বৃদ্ধি পেতে থাকবে। এই জন্য প্রিয় ভাই, চারটি জায়গায়, এক নাম্বার বাবা মার পিছনে, দ্বিতীয় নাম্বার হচ্ছে স্ত্রী সন্তানদের উপরে, এবং তৃতীয় নাম্বার হচ্ছে আত্মীয়দের মাঝে আপনি সম্পদ খরচ করবেন, চতুর্থ নাম্বার আল্লাহর রাস্তায়, অর্থাৎ মসজিদ, মাদ্রাসায়, এতিম অসহায়দেরকে দান করবেন, তাফসির মাহফিল করে টাকা খরচ করবেন। এই চারটি জায়গায় যদি আপনি আপনার সম্পদ খরচ করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা আপনার সম্পদকে বৃদ্ধি করে দিবেন এবং আপনার সম্পদ আরও বৃদ্ধি পাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই চার জায়গায় আমাদের সম্পদ খরচ করার তৌফিক দান করুক। সকলেই পড়ি আমিন।